হ্যালো ভিউয়ার্স, আমি মোস্তান আহমেদ বলছি Host The Website থেকে। আশা করি সবাই ভালো আছেন। ওয়ার্ডপ্রেসের এই নতুন ভিডিও সিরিজে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে আমরা আমাদের ওয়ার্ডপ্রেসে নতুন ফন্ট ব্যবহার করতে পারি। ভিউয়ার্স, এরই মাঝে আপনাদের জানিয়ে রাখি, আপনাদের জন্য রয়েছে একটি দারুণ অফার। আমাদের ভিডিওটি যারা দেখছেন ও সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য Host The Website দিচ্ছে হোস্টিং এর উপর দশ পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ছাড়। আপনাকে যেটা করতে হবে, শুধু ইউটিউব এই কুপনটি ব্যবহার করে আমাদের ওয়েবসাইট থেকে হোস্টিং কিনলেই আপনারা পেয়ে যাবেন দশ পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ছাড়। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন W W W dot host the website dot com. Video ডিসক্রিপশনে ডিটেলস লেখা থাকবে, আপনারা ওখান থেকে জিনিসটি চেক করে নিতে পারেন। তো আমরা প্রথমে আমাদের ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে যেয়ে আমরা আমাদের ওয়ার্ডপ্রেস সাইটে লগ ইন করব। ওয়ার্ডপ্রেস সাইটেতে লগ ইন করা হয়ে গেলে আমরা খেয়াল করব যে আমরা আমাদের যে পেজগুলো আছে বা হচ্ছে পোস্টগুলো আছে, আমাদের সাধারণত পোস্টগুলোই পেজে দেখানো হয়। তো আমরা আমাদের পেজের মধ্যে বা আমাদের যে হোম পেজ যেটা আমাদের ওয়ার্ডপ্রেসের, সেটার মধ্যে যে ফন্টগুলো আছে সেগুলো আমরা চেঞ্জ করার জন্য কাস্টম ফন্ট ব্যবহার করব। তো এখানে আমার যে পেজগুলো আছে, পেজেস পেজেসে যে অল পেজেসে ক্লিক করব। পেজ পেজগুলো আসলে আমি এখানে আমার যে হোম পেজ আছে হোম পেজে ক্লিক করব। যে হোম পেজ সেটা ক্লিক করব। তো আপাতত এটাই হোম পেজটাই হচ্ছে আমার ফ্রন্ট পেজ। আমাদের যারা ইউজার আছে তারা হচ্ছে এই পেজটাই দেখবে ওয়ার্ডপ্রেসের প্রথমে। তো হচ্ছে আমরা ফন্ট ফ্যামিলি যখন চেঞ্জ করব তখন হচ্ছে সাধারণত একটা ওয়েবসাইটের ক্ষেত্রে দুইটা, এক বা দুইটা দুইটা ফন্ট ইউজ ইউজ করাই যথার্থ। এর চেয়ে বেশি ইউজ করলে দেখা যায় যে মাঝে মাঝে আমাদের ওয়েবসাইট দেখতে খারাপ লাগে বা হচ্ছে দেখতে দৃষ্টিকটু লাগে। তো এটা হচ্ছে আমার হোম পেজ। হোম পেজে দেখা যাচ্ছে আমার একটা হেডার আছে, হেডিং, তার নিচে আমার কিছু লেখা আছে। তো আমি এই ফন্টগুলো চেঞ্জ করব। ওকে, তো আমরা যেটা করতে হবে, আমার এখন ব্যাকে যেতে হবে। এবার আমি নতুন একটা ওয়েবসাইটে যাব, সেই নামটা হচ্ছে ফন্ট পেয়ার। ফন্ট পেয়ারে গেলে আমরা এখানে প্রতিটা ফন্টের যে কম্বিনেশন, তার মানে হেডার আর হচ্ছে তার নিচে যে লেখাগুলো আছে, এই যে কম্বিনেশনটা কম্বিনেশনটা খুব সুন্দরভাবে দেওয়া আছে। তো আমি এখান থেকে দুটো ফন্ট চুজ করব, একটা হেডারের জন্য আর বাদ বাকিটা তার ডিসক্রিপশনের জন্য।
তো আমার ফন্ট ফন্ট পেয়ারে হচ্ছিল না, লোড নিচ্ছিল না, তো আমি ফন্ট জয় এসেছি। ফন্ট জয়ও সেম সিমিলার একটা সাইট। তো এখানে আপনি যখন এখানে এই যে জেনারেট যে অপশন বাটনটা আছে, জেনারেট বাটন জেনারেট বাটনে যদি আপনি ক্লিক করেন তাহলে অটোমেটিক আপনাকে ফন্ট জেনারেট করে দেবে তারা। এবং এখানে ফন্টের নাম দেখতে পারবেন, এই যে এই ফন্টের নাম হচ্ছে টিটিলিয়াম ওয়েব, এই ফন্টের নাম হচ্ছে রোবোটো, এই ফর্মের নাম হচ্ছে প্ল্যানাকিন। তো আপনি এখান থেকে নাম যখন দেখবেন, নাম দেখার পরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে এই যে টিটিলিয়াম ওয়েব, আপনি যদি এটা সাপোজ কপি করতে নাও পারেন, আপনি এবার গুগল ফন্টসে চলে যাবেন। গুগল ফন্টসে যে ফন্ট সার্চ দিবেন, G L E Google Fonts, ভুল হয়েছে, যাই হোক। গুগল ফন্টস আসার পরে আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে সার্চ করতে হবে। তো ওর নাম ছিল টিটিলিয়াম, টি I T, যা পাওয়া গেছে। তো আমি টিটিলিয়াম ওয়েবে ক্লিক করে দেখে নিই টিটিলিয়াম ওয়েব ফন্টটা কীরকম এখানে। ওকে, সো আমি একটু করবো, এই এটা সিলেক্ট this ফন্টে ক্লিক করবো। সিলেক্ট this ফন্টে ক্লিক করলে আমার ওয়ান ফ্যামিলি সিলেক্টর দেখাচ্ছে, তারপর ফর্মটা ছিল রোবোটো। সো আমি এখান থেকে রোবোটোতে আসবো, সার্চ দিব রোবোটো, রোবোটো চলে আসছে। রোবোটোতে আমি সিলেক্ট ফন্ট দেবো। এখানে একটা ব্যাপার উল্লেখযোগ্য, সেটা হচ্ছে আপনি এখানে যে ফাইলটা আছে টাইটানিয়াম ওয়েব, এই ওয়েবের এইটার ফাইল এখানে আপনি কি করতে পারেন, আপনার ফন্টের বেশ কয়েকটা সাইজ সিলেক্ট করে দিতে পারেন। যেমন এখানে যদি আপনি টাইটানিয়াম ওয়েব টিটিলিয়াম ওয়েব আসছে, সো এখানে আপনি এটা ক্লিক করার পরে যেটা করতে পারেন সেটা হচ্ছে স্টাইল, এবং এখানে হচ্ছে রেগুলার যে অপশনটা আছে সবগুলো আপনি সিলেক্ট করতে পারেন এখান থেকে। আর এখানে দেখা যাচ্ছে টিটিলিয়াম ওয়েবের সাথে ওপেন সেন্স ফন্টটাও খুব ভালো যায়, এখানে পেয়ারিং অলরেডি করে দেওয়া আছে, তো আপনি এটা ফলো করতে পারেন। এখানে আমি যদি ফন্টের ইয়ে বাড়িয়ে দিই, সাইজ বাড়িয়ে দিই, তাহলে দেখতে পারবো কতটুকু লাগে। তো আমরা এখন আমরা যেহেতু আমরা ফন্ট পেয়ে গেছি, দুইটা ফন্ট পেয়ে গেছি, পেজে চলে যাব। তার আগে একটা জিনিস উল্লেখযোগ্য, সেটা হচ্ছে গুগল ফন্টস অবশ্যই দেখে নেবেন যে আপনি যখন ফন্ট সিলেক্ট করেছেন তখন এই যে স্ট্যান্ডার্ডটা আছে কিনা আর এমবেড কোডটা পাওয়া যাচ্ছে কিনা। তো আমি এখন এই এমবেড কোড দুটো আমার রাখতে হবে হচ্ছে আমার ওয়ার্ডপ্রেসের যে ফাইল, সেই ফাইলের মধ্যে হেডারে এবং ফুটারে যে জায়গাটা আছে সেখানে। তো আমরা ওয়ার্ডপ্রেস সাইটে যে একটা প্লাগইন ইনস্টল দেব সেটা হচ্ছে প্লাগইনস অফ পেজ ওপেন হলে আমি এখানে তাড়াতাড়ি দিব insert pager header and footer.
ইনসার্ট হেডার লিখে তো বাদ বাকিটুকু না দিলে হবে, সার্চ দিলেই আপনার কাঙ্ক্ষিত যে রেজাল্টটা সেটা চলে আসবে। তো আমি দেখতে পাচ্ছি যে আমার যে প্লাগইনটা দরকার সেই প্লাগইনটা চলে আসছে ডব্লিউপি বিগিনারের ইনসার্ট হেডার্স এন্ড ফুটার্স। আমি ইনস্টল নাওতে ক্লিক করব। ইনস্টল নাওতে ক্লিক করার পরে যখন ইনস্টল হয়ে যাবে তারপরে অ্যাক্টিভেটে ক্লিক করব। ওকে, তো আমি অ্যাক্টিভেটে ক্লিক করলাম। অ্যাক্টিভ হয়ে গেলে এবার আমরা চলে যাব অ্যাপিয়ারেন্সে। হয়ে গেলে এবার আমি সেটিংসে যাব। সেটিংসে যে ইনসার্ট হেডার্স এন্ড ফুটার্স এখানে চলে যাব। ইনসার্ট হেডার্স এন্ড ফুটার্স এই অপশনটায় গেলে এবার আমরা আমাদের কোডগুলো যেটা আমরা একটু আগে নিয়েছি এখান থেকে কপি করতে হবে। কপি করা হয়ে গেলে আমি যেটা করব সেটা হচ্ছে হেডারের মধ্যে পেস্ট করে দেবো। আমার আরেকটা ফন্ট, এই যে দুটো ফন্ট, দুটো ফন্টই আমার অ্যাড হয়ে গেছে। এখন আমি সেভ অপশনে ক্লিক করব। সেভ অপশনে ক্লিক করা হয়ে গেলে আমার ফন্টটা সেভ হয়ে যাবে। তারপর আমরা যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা অ্যাপিয়ারেন্সে যেয়ে আমার কাস্টমাইজ অপশনে ক্লিক করতে হবে। কাস্টমাইজ অপশনে ক্লিক করা হয়ে গেলে এবার আমি কাস্টমাইজে ক্লিক করব। তারপরে আমরা এখানে যে আমাদের সি অ্যাডিশনাল সিএস ফাইলটা আছে, অ্যাডিশনাল সিএস ফাইলে ক্লিক করার পরে এই যে এখানে আমরা এইভাবে করে আমরা আমাদের নতুন যে ফন্টটা দিয়েছি সেই ফন্টটাকে আমরা অ্যাপ্লাই করতে পারি। এখানে দিলেই পাবলিশ দিলেই হয়ে যাবে। এভাবে আমরা কাস্টম ফন্ট অ্যাড করতে পারি। এছাড়া আরও কিছু পদ্ধতি আছে। যে পদ্ধতিটার কথা আমি এখন বলছি সেটা হচ্ছে একটা প্লাগইন জাস্ট ডিরেক্ট ইনস্টল করেই আমরা সরাসরি আমাদের ফন্ট অ্যাড করতে পারবো। তো সেক্ষেত্রে আমরা চলে যাবো এখন প্লাগইন সেকশনে। প্লাগইন সেকশনে যাওয়ার পরে আমরা যেটা করব সেটা হচ্ছে অ্যাড নিউ প্লাগইনসে ক্লিক করব। অ্যাড নিউ প্লাগইনসে ক্লিক করে আমরা ইজি গুগল ফন্টস এই প্লাগইনটা ইনস্টল করব। Easy Google Fonts, easy Google Fonts, easy Google Fonts যখন সার্চ দেবো, সার্চ দিলে আমাদের চলে আসবে প্লাগইনসটা। সেই প্লাগইনসটা ইনস্টল করে অ্যাক্টিভেট করতে হবে। আমি প্লাগইনসের কথা বলছিলাম ইজি গুগল ফন্টস। আমি এখন ইনস্টল নাওতে ক্লিক করব। ইনস্টল নাওতে ক্লিক করার পরে এটা ইনস্টল হয়ে গেলে আমার অ্যাক্টিভেট করতে হবে। সো আমি অ্যাক্টিভেট ক্লিক করলে এবার হচ্ছে আমার সাইটে চলে আসবে। তো এবার আমার যেটা করতে হবে সেটা হচ্ছে আমার অ্যাপিয়ারেন্স সেকশনে চলে যেতে হবে। অ্যাপিয়ারেন্স সেকশনে যাওয়ার পরে আমরা এখানে কাস্টমাইজে চলে যাব। কাস্টমাইজে চলে গেলে তারপরে আমরা এখন টিপোগ্রাফিতে চলে যাব। টিপোগ্রাফিতে যেয়ে ডিফল্ট টিপোগ্রাফিতে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমরা দেখব যে আমাদের সবগুলো প্যারাগ্রাফ, হেডিং, হেডিং টু সব কিছুর জন্য আলাদা আলাদা ফন্ট আছে। এখন আমাদের জাস্ট করতে হবে যেটা, এখান থেকে ফন্ট সিলেক্ট করতে হবে। তো আমরা আমাদের গুগল ফন্ট যেটা সেখানে চলে যাব। এখানে যে আমরা আমাদের জন্য যে ফন্ট, যে কোনো ফন্টগুলো দেখব। তো এখানে অনেক ফন্ট দেওয়া আছে, তো যে কোনো একটা ফন্ট আমরা যেটা পছন্দ, সাপোজ আমি এই যে লাটো সিলেক্ট করলাম, হ্যাঁ, তো লাটো সিলেক্ট করলে যেটা হবে, এখানে আমাদের থিম সেকশনে চলে যায়। সাপোজ আমাদের যে প্যারাগ্রাফ রয়েছে, প্যারাগ্রাফের জন্য আমি যদি লাটো সিলেক্ট করতে চাই, এই যে এখানে ফন্ট ফ্যামিলি দেওয়া আছে, তো এখানে আমি যদি লাটো লিখি এল এ টি ও, লাটো চলে আসছে। লাটো সিলেক্ট করার পরে আমরা দেখতে পাচ্ছি আমাদের ফন্ট অলরেডি চেঞ্জ হয়ে গেছে। তো আমরা ফন্ট ওয়েট স্টাইল এখান থেকে সব চেঞ্জ করে দিতে পারবো। তো এখানে দেখলে দেখতে পাচ্ছি আমরা ফন্টের ওয়েট বেড়েছে। তারপরে আমি যদি এখানে এটা চলে আসছে, তারপর হেডিং এর জন্য আমরা যদি কোনো ফন্ট চাই, যেমন ফন্ট ফ্যামিলি হেডিং এর জন্য কোনটা ভালো হবে, যেমন সাপোজ মন্টসেরাট দিতে চাই, তাহলে আমার চলে আসতে হবে এখানে ফন্ট ফ্যামিলি, আমার জাস্ট মন্টসেরাট লিখতে হবে, মন্টসেরাট চলে আসছে। তো মন্টসেরাট সিলেক্ট করার সাথে সাথে আমরা দেখবো যে এটা চেঞ্জ হয়ে গেছে। ওকে, তারপর আমি ফন্ট ফন্ট ওয়েট যদি আমি বাড়িয়ে দিতে চাই, ওকে, তো এইভাবে আমরা আমাদের ওয়েবসাইটের ফন্ট চেঞ্জ করতে পারি। এটা হচ্ছে সবচেয়ে ইজিয়েস্ট ওয়ে। পাবলিশ করার সাথে সাথে আমার ফন্টগুলো চেঞ্জ হয়ে যাবে। তো ভিউয়ার্স, আজকে আমরা দেখলাম কিভাবে আমরা খুব সহজেই আমাদের ওয়েবসাইট ওয়ার্ডপ্রেস সাইটের ফন্ট ফ্যামিলি বা ফন্ট কাস্টম ফন্ট ব্যবহার করতে পারি। আশা করি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। এরকম আরো ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। যে কোনো সময় যে কোনো প্রবলেমের জন্য আমাদেরকে নক করুন W W W dot host the website dot com এই সাইটে। ধন্যবাদ সবাইকে।